আমার বাচ্চা আবার চেয়ারম্যান বাড়িতে আইছে, যেভাবেই হোক ওই শালার আগে সাইজ করতে হবে, তাছাড়া সাদের কিচ্ছু করা যাবে না।
আসলে তদন্ত না করে কোনো কিছু বলা সম্ভব না, আর দুষ্কৃতিকারীদের মুখ বাঁধা ছিল।
আমার মিথ্যা মামলা ফাঁসায় অন্যায়ভাবে অবৈধভাবে আমার চেয়ারম্যান কেড়ে নেওয়া হয়েছে।
তোর জন্য আমি সাদিয়ারে পাই নাই, তোরে যদি আমি জায়গা মতো পাই তোর দফা আমি রফা করে দিই।
চেয়ারম্যান বাড়িতে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করা হয়েছে, আপামনি চাইলে পুরো মিডিয়া তোলপাড় করে দিতে পারে।
সাহেব, সর্বনাশ হয়ে গেছে, মজিদ হাইকোর্টে যাচ্ছে।
করাইছি, আমি মনে হয় আর বাঁচবো না।
আল্লাহ আল্লাহ, তুমি আমার জিনাতরে কাইড়ে নিও না আল্লাহ।
বাবা সাহেব, আমার জিনাতের কি হয়েছে?
আব্বা, আপনি আমারে নিয়ে তাড়াতাড়ি আমাকে বাড়ি আহেন, জিনাত কলপারে পা পিছলে পড়ে গেছে।
আল্লাহ সাহেব, আমার মেয়ের কি অবস্থা?
সরি, মা বাচ্চা কাউকে বাঁচানো সম্ভব হয়নি।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ কি কয়? ও জিনাত, জিনাত রে, ও আল্লাহ, তুমি আমার কোন পাপের শাস্তি দিলে? আল্লাহ, আমার জিনাত, জিনাত রে, জিনাত।
এ আল্লাহ, তুমি আমার বুকের ধনরে কাইড়া নিলা, কোন পাপের শাস্তি দিলা আমারে?
জিনাত, জিনাত।
মাফ করে দাও।
হে আল্লাহ, আমার আব্বাকে তুমি মাফ করে দাও, তার জীবনের সব ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমার আব্বাকে জানিয়ে দাও তার মেয়েকে রসুলপুরের মানুষজন ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছে। আল্লাহ, আমার আব্বা মা দুজনকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন।
আল্লাহ, তুমি সাবেক চেয়ারম্যান আলম সাহেবকে জান্নাতের উঁচা মাকামে আশ্রয় দান করো। তার মেয়ে সাদিয়া আলমকে এই ইউনিয়নের মানুষ বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, তাকে এই ইউনিয়নের সেবা করার সুযোগ দান করো। পিতার মতো তিনিও যেন সফল হন সেই ব্যবস্থা করে দিন। আমিন, আমিন, আমিন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। মা সাদিয়া, তোমার বাবা মায়ের জন্য সবচেয়ে উত্তম তুমি নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা।
জি হুজুর, আমি সবসময় নামাজ পড়ে আব্বা আম্মার জন্য দোয়া করব, আপনি আমার জন্য দোয়া করেন।
দোয়া করি মা, তোমার বাবা মা খুব ভালো মানুষ ছিলেন, তুমি তাদের জন্য প্রাণ খুলে দান খয়রাত করো।
জি হুজুর, আপনার কথা আমি মাইনে নিলাম।
আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সে ধ্বংস করে দেয়।
আমি আবারও কইতাছি, আমারে ম্যাডাম বলবেন, সাদিয়া না।
Okay madam.
এইবার বলেন, কেন আসছেন? কোনো কাজে?
না ম্যাডাম, আপনাকে ফুলের শুভেচ্ছা জানাইতে আসছিলাম।
ফুলের তোড়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসি।
মিস্টার শুভ, অতীত আমি ভুলি নাই, ভুলছেন আপনি। ছিলেন তো আমার রাস্তার একটা মস্তান, আমার দোয়ায় মেম্বার হইতে পারছেন। নিজের ইমেজ ঠিক কর, নিজের পরিচয় নিজে।
আপামনি, খুব খারাপ একটা সংবাদ আছে, খুব খারাপ সংবাদ।
কি হইছে আমারে ক?
জিনাত ভাবি এই দুনিয়াতে আর নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমি কি শুনলাম? জিন্নাত ভাবি আর নাই। আল্লাহ ওনারে জান্নাতবাসী করুক।
ভাবি আট মাসের প্রেগনেন্ট আছিল, কলপারে পইরা যে আঘাত পাইছে, আর সেই আঘাতে সব শেষ। বাচ্চাটা।
আল্লাহ সাহেবরা সহ্য করার শক্তি দিক।
লোকমান, আমি এখনই সাহেবের বাড়িতে যেতেছি।
আমার মনে আমি ব্যবস্থা নিতেছি।
আল্লাহ, তোমার দুনিয়া কত সুন্দর। আমার নিষ্পাপ সন্তান আর প্রিয়তমা স্ত্রী তোমার জিম্মায়। আল্লাহ, অনেক কষ্টে মারা গেছে জিন্নাত, তুমি তা করে জান্নাতের উঁচু মাকামে জায়গা দাও।
যদি আমার সাথে থাকোস, আমি সবকিছু আবার কড়াই গন্ডায় আদায় করে ফেলাম।
তোমার তো জমি আছে, ওইখান থেকে আমগরে কিছু জমি দিয়ে দাও।
তোরা কেমন মানুষ আল্লাহ জানে। এই তোরা যখন জেলে আসিলি তোর জামিনের খরচ আমি দিছি না? তোর পরিবারের সমস্ত খরচ আমি বহন করছি।
তুই করবি না কে করব? তোর লাগে দুই বছর জেল খাটছি, এই জন্যই তো তোরা এখনো বাঁচায় রাখছি, নাইলে কখনেই তোরা ফার্মের মুরগির মতো টাইম না ছিঁড়া ফেলাইতাম।
আকবর, দরকার পড়লে তোর সংসার আরো এক বছর আমি চালাম, তোরা শুধু আমার সাপোর্ট দিয়ে যা।
তাইলে অহন কয়টা ভাত খাওয়াও।
হয়েছিল তাই তোমাকে মেম্বার বানিয়েছি। এনিওয়ে, কোনো কিছু বলা থাকলে বলো, আমার আরো কাজ আছে।
আচ্ছা শোনো, মজিদ কিন্তু গ্রামে ফিরছে, তোমার ক্ষতি করতে পারে। ওর সব কয়টা মামলা থেকে জামিনে আসছে, তুমি সাবধানে থাইকো।
শুভ, মজিদ আমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার কাজে যাও, আমারও কাজ আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।